আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটা আমি শুরু করে দিলাম। তো ঘুম থেকে ওঠার পর হচ্ছে আজ সকাল সকাল ভাবছি কিছু পিঠা তৈরি করব। তো কয়েকদিন ধরে মনে মনে ভাবছিলাম, কিন্তু আর দেখা যায় বানাইতে ভালো লাগে না, আর মানে ওইরকম এনার্জি নাই, এক তো শীতের দিন। তো এখানে হচ্ছে এখন নারকেল ফেটিয়ে নিয়েছি, তারপর নারকেলের ভিতরে পানি ছিল, তো পানি বের করে নিলাম। এখন হচ্ছে নারকেল কুড়িয়ে নিব। আর এইদিকে হচ্ছে চলে আসলাম এখন চুলায়। তো এখানে কিছু শুকনা চালের গুঁড়ি নিয়েছি। আর এই তো নারকেল কিন্তু কুড়ানো হয়ে গেছে। এখন নারকেলগুলো খেজুরের গুড় দিয়ে হচ্ছে ভেজে নিব। তো এখানে হচ্ছে লিকুইড টাইপের গুড় আনা হয়েছে আমাদের ঘরে। তো এই এখান থেকে আর কি একটু শক্ত দেখে আমি কিছু গুড় নিয়ে নিয়েছিলাম। উপরে কিন্তু একদম লিকুইড টাইপের গুড় আছে। তো আমি যেহেতু পিঠা তৈরি করব, মানে লিকুইড গুড় আর কি দেওয়া যাবে না, আমি এই তো শুকনোগুলো দেখে দিচ্ছিলাম। এরপর হচ্ছে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর এদিকে তিন কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ দুই কাপ পরিমাণ দিয়েছি শুকনো চালের গুঁড়ি। আর এই তো এখন নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিব। পানি কিন্তু অল্প সময় শুকিয়ে গেছে। তো আমরা যে মানে চালের গুঁড়ি চেলে একটু বড় বড় দানার যে চালের গুঁড়ি আর কি আলাদা রেখেছিলাম, আর সেই বড় দানার গুঁড়ি দিয়ে হচ্ছে আমি পিঠা তৈরি করব। আর এই বড় দানার গুঁড়ি দিয়ে যে এত সুন্দর পিঠা হবে আজ মানে বুঝলাম। তো নেক্সট টাইম হচ্ছে আমরা পিঠা তৈরি করলে এইভাবে হচ্ছে পিঠা তৈরি করব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডো হয়েছে। এখন হচ্ছে একটা বোলের মধ্যে নিয়ে নিছিলাম, পরে হচ্ছে এখানে একটা চড়ানো ডালার মধ্যে নিয়ে নিছে। তো এখন হচ্ছে তো না এগুলো হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছিল। আর এই তো গরম গরম অবস্থাতেই হচ্ছে মতে নিচ্ছে। তো হালকা একটু ঠান্ডা হয়েছে, এরপর আর কি মতে নিচ্ছিল। আশা করি ভালো লাগবে আমার আজকে ভিডিওটি, সবাই স্কিপ না করে এনজয় করবেন। আর যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পাচ্ছেন এদিকে নারকেল ভাজা হয়ে গেছে। আর এখানে পিঠার জন্য do ready. তো সুন্দর করে হচ্ছে বেলে দিচ্ছিল। আর এই তো এইভাবে হচ্ছে আমি কিছু পিঠা তৈরি করব, এরকম টইটম্বর করে নারকেল ভেতরে দিয়ে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব। আর এই তো একটা মানে স্টিনারে নিয়ে নিছি আমি, নিচে হচ্ছে তেল ব্রাশ করে নিছি যাতে করে পিঠাগুলো হয়ে যাওয়ার পর আমি সহজে উঠাতে পারি।
তারপর আমি এইভাবে সাজিয়ে নিচ্ছিলাম। তো কয়েকটা পিঠা হচ্ছে আমি এইভাবে এখন খাওয়ার জন্য আর কি বানাবো, এক্ষুনি খেয়ে নেব। তো চুলায় হচ্ছে মানে গ্যাসের চুলায় এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। এই তো একটা হাঁড়ির মধ্যে পানি ফুটিয়ে নিছি, তারপর ডেকে রেখে দিলাম। আর বাকি পিঠাগুলো হচ্ছে লাকড়ির চুলায় তৈরি করব। বাকি পিঠা বলতে অল্প কিছু পিঠাই হয়েছে দুই কাপ চালে। তো এখানে বাকি যেগুলো রয়েছিল আমি ওইগুলোর উপরে দিতে পারবো না, তো যার জন্য আলাদাভাবে আবারও মানে বাপে বানিয়ে নিতে হবে। তো এইভাবে করে আর কি আরও কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছিল এই শেফে। আর এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই পিঠাগুলোর নাম দিয়েছি হা করা পিঠা। তো দেখতে পাচ্ছেন একদম পিঠা নারকেল টয়টম্বর হা করে আছে। তো এখন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, আর অল্প সময় পিঠাগুলো মানে বাপে হয়ে গেল। তো এখন আমি সুন্দর করে নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে চাইলে কিন্তু আপনারাও বানিয়ে নিতে পারবেন। অল্প সময়ে যদি মেহমান ঘরে আসে সুন্দর করে একটা নাস্তার ডিশ সাজিয়ে নিতে পারবেন। সুন্দর লাগছে না বলেন তো? তো এখন হচ্ছে আমি খাবো, আর নামানোর পর পরই দেখা যায় আমার কিন্তু পিঠা খেতে অন্যরকম মজা লাগে। অফ ক্যামেরাতে আমি অলরেডি একটা পিঠা খেয়ে ফেলেছি, এরপর সবাইকে বলছিলাম নেয়ার জন্য। আর এই তো বাকি পিঠাগুলো এখন আবারও বাপে করে নিব। তো এখানে আমি অল্প কিছু মেরা পিঠা তৈরি করেছি, আর এর উপরে হচ্ছে দিয়ে দিব পুলি পিঠাগুলো। আমি কিন্তু চারপাশে স্ট্রেনারের তেল ব্রাশ করেছি, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো উঠে গিয়েছিল যখন হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আবারও দেখা যায় অল্প সময়ে এই পিঠাগুলো বাপে হয়ে গেছে। আর আমি যে বাপা পুলি পিঠা খাচ্ছি আমার কাছে মনে হচ্ছিল না, আমার কাছে মনে হয়েছে যে আমি বাপা পিঠা খাচ্ছি, মানে এইরকমের একটা ডো হয়েছে। তো গরম গরম সবগুলো পিঠা কিন্তু নামিয়ে নিছি, আর অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই তো আমাদের আজকে সকালে ঘুম থেকে ওঠার পর ছিল সকালের নাস্তায় গরম গরম দোয়া উড়া নারকেল বাপা পুলি পিঠা, তো অনেক সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে এগুলো রেখে দিব, তো এগুলো পরে যখন আবার গরম করে খাবো তখন কিন্তু খেতে ভালো লাগবে। আর আমি এখন রেখে দিলাম, সবাই একসাথে খাবো। তারপর চলে আসলাম বাহিরে।
আমাদের এখান থেকে মানে লাউ গাছ থেকে আর কি কিছু লাউ পাতা নিয়ে নিচ্ছিলেন। আজকে লাউ পাতা দিয়ে রান্না করব শুটকি শিরা। পাঁচমিশালি শুটকি দিয়ে কিন্তু শীতের দিনে একটা শুটকি তরকারি রান্না করলে মজা লাগে। তো এই তো আমাদের লাউ গাছ থেকে কিছু পাতা দেখে নিচ্ছিলেন। এখানে মিষ্টি কুমড়োর পাতা আর এই তো শিম নিয়েছি, তারপর নতুন আলু, এগুলো দিয়ে মজাদার একটা শুটকি তরকারি রান্না করব, মানে শুটকি শিরা। তো সব কিছু এখন কেটে নেওয়া হচ্ছে। আর নতুন আলু দিয়ে শুটকি শিরা রান্না করলে যা মজা হয় বলার বাহিরে। তো মিষ্টি কুমড়ার পাতা, তারপর ডুগা দেখতে পাচ্ছেন, এগুলো বেছে নিচ্ছিল বসে বসে। আর এই তো এইদিকে হচ্ছে মজা করে চা বানিয়েছি। আজ কিন্তু সকালবেলা চা খাওয়া হয়নি, তাই এখন আর কি রান্নার আগে একটু চা বানিয়েছে আমার বোন। তো অনেক সুন্দর করে চাটা বানিয়েছে মজা করে। আর এই তো আমরা খেয়ে নিব। চাটা খেয়ে এরপর চলে আসলাম, আর কিছু রেডি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন, বলছিলাম না আমাদের আশেপাশে এখন আর গাগরার পাতা থাকবে না, আমাদের চেয়ে ওরা দুই ভাই এখন গাগরার পাতার ফ্যান হয়ে গেছে। তো আজও কিন্তু গাগরার পাতা কুড়ানোর জন্য গিয়েছিল, আমি আবার মনে মনে হাসছি, মানে ওদের কাছে এত বেশি ভালো লেগেছে। তো এখানে এইগুলো এই গাগরার পাতা আনার পর আবারও বেছে নেওয়া হচ্ছে। আমি ওইগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো, তারপর এগুলো ফ্রাই করে দিব। তারপর আমি চলে এসেছিলাম বাহিরে, আমাদের গাছ থেকে একটা চিচিঙ্গা পেরে নিছি। তো চিচিঙ্গা দেখা যায় গরমের দিনে খাওয়া হয় খুব বেশি, কিন্তু শীতে আর কি খুব বেশি একটা খাওয়া হয় না। চিচিঙ্গার চেয়ে দেখা যায় আরও মজা মজা সবজি আছে, ওইগুলো আমরা খাচ্ছিলাম। আর এখানে দেখা যায় এমনিতেই আমাদের একটা গাছ হয়ে গেছে, মানে এখন সুন্দর করে কিন্তু চিচিঙ্গাও ধরছিল মাশাআল্লাহ, একটা বড় হয়েছে, আমি এখন নিয়ে এসেছি। নিজের গাছের সবজি বলে কথা, যেমনই হোক রান্না করতে তো ভালোই লাগে। তো দেখতেই পারছেন খুবই টাটকা ছিল। তো আমি এখন চিচিঙ্গা আলুর সাথে একটু মিক্স করে দিয়ে পাবদা মাছ রান্না করব। তো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এদিকে রেডি হয়ে গেছে আলু আর চিচিঙ্গা দিয়ে আমি পাবদা মাছ রান্না করব। তারপর চলে আসলাম এদিকে। এখানে এই সবজিগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, এখন একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আর এইভাবে হচ্ছে তেল ছাড়া মাখিয়ে যাকে কিন্তু সবসময় রান্না করি আমি, হচ্ছে সবসময় এই রান্নাটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে গুঁড়া মশলা দিয়েছি, মরিচ, হলুদ আর হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী। তারপর দিয়ে দিচ্ছিলাম কাঁচামরিচ। আর এখানে শীতল শুটকি, রসুন, পেঁয়াজ বাটা একসাথে করে দেওয়া হয়েছে। কিছু ট্যাংরা মাছের শুটকি দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব পানি পরিমাণ মতো।
যখন এই সবজিগুলো একটু হালকা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে হচ্ছে মাছ দিব। আর এইদিকে পাবদা মাছের ঝোল রান্না করব নতুন আলু দিয়ে। পেঁয়াজ রসুন আমি ছেড়ে দিয়েছি গরম তেলে, এখন হচ্ছে নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজ রসুন আমার এইদিকে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছিলাম মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। আর এই দিকটা দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম শুটকির তরকারিতে। তো পরে দেখলাম যে পানি একটু কম হয়ে গেছে, এখন আমি পানিও দিয়ে দিলাম অল্প কিছু। আর এইদিকে পেঁয়াজ রসুনের সাথে দেখা যায় আলু আর চিচিঙ্গা কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন শীতের পাবদা মাছ বলে কথা। পাবদা মাছগুলো সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। আর পাবদা মাছ এখন হালকা একটু ভেজে নিব। তো মাছগুলোকে হালকা করে ভেজে তারপর তরকারিতে দিব। আর এই মাছ পাঙ্গাস মাছের মতো এত বেশি ফুটতে থাকে, আমি তো অনেক বেশি ভয় পাচ্ছিলাম কখন জানি আমার মুখের মধ্যে পড়ে যায়। তো আমি নিচের পাশটা হালকা ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিছি। আর এখানে সবজিগুলো কষানো হয়েছে। তারপর আমি দিয়ে দিলাম কিছু পাবদা মাছ ছোটো করে কেটে। তো আস্তে আস্তে মাছ কষিয়ে আবার একটু পানি দিয়ে দিব ঝোলের জন্য। আর আমাদের রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, কেমন লাগে কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। এই তো এদিকে আবারও আমি কয়েকটা পাবদা মাছ দিয়ে দিচ্ছি। আর এখানে মাছ কষানো হয়ে গেলে একটু পানি দিয়ে দিচ্ছিলাম ঝোলের জন্য। শুটকি শিরা একটু ঝোল ঝোল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আবারও রান্না করব। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দিচ্ছিলাম। আর তো এই সবজি দিয়ে রান্না করার পর যখন খেয়েছি তখন আবার মনে মনে ভাবছিলাম সবজি দিয়ে রান্না না করে যদি এমনিতে বোনা বোনা রান্না করতাম খেতে ভালো লাগতো। ভালো হয়েছে কিন্তু আমাদের কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, নিজের হাতে তো প্রতিদিনই রান্না করি। সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি এই তরকারিটা নামিয়ে নিব, হয়ে গেছে। তারপর এই তো এই গাগরার পাতা এখন ফ্রাই করে নিব। ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে এখন রসুন কুচি আর দিয়ে দিল পাতা, সাথে একটু লবণ দিতে হবে। তো কিছু সময় নাড়াচাড়া করার পর দেখতেই পারছেন পাতাগুলো কিন্তু মানে এক মিনিটের মধ্যেই মজে গেছে। আর এখন পাতাগুলো কিন্তু আস্তে আস্তে একদম অল্প আছে মুচমুচে করে ভেজে নিতে হবে।
তো ফাইনালি তো চিচিঙ্গার আলু দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করলাম। আর এদিকেই তো এই পাতা ভাজিটা আস্তে আস্তে হবে, আস্তে আস্তে একটু মচমচে হবে। তো আমরা কিন্তু নাড়াচাড়া করছিলাম। আর চুলার পাশে বসে এখানে চালতা বানিয়েছে। আর এখন হচ্ছে মরিচ দিয়ে, লবণ মরিচ দিয়ে সবাই চালতা খাচ্ছিলাম। শুটকি শিরা এদিকে রান্না করা হয়ে গেছে, সব রান্নাই শেষ। এই তো মুচমুচে এই গাগরার পাতা ভাজি, সুন্দর একটা স্মেল পাতার মধ্যে। আর এই তো আমি একটু পাতা ভাজি নিয়েছি, মনে হচ্ছিল পাতা ভাজি যদি আরও হতো শুধু এই ভাজি দিয়েই খেয়ে নিতাম। আর এই পাতা ভাজি দিয়ে খাওয়ার পর তরকারি মোটেই মজা লাগেনি। দুপুরে খেতে খেতে আমার আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করব। আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।